তো আমাদের সামনে আছে পলাশ সাহার স্ত্রী সুষ্মিতা সাহার প্রাক্তন প্রেমিক হৃদয় ভাই। তো আজকে আমরা প্রশ্ন করব যে সুস্মিতার গর্ভে পলাশ সাহার দুই মাসের বাচ্চা, সে প্রেগন্যান্ট আছে। তো অনেকে বলছে যে এই বাচ্চাটা দুনিয়ার আলো দেখবে এবং অনেকে বলছে দুনিয়ার আলো দেখবে না, হয়তো বাচ্চা গর্ভপাত করাতে পারে। তো আমরা আজকে ভাইয়ের মুখ দিয়ে শুনবো যে ভাই, এই বাচ্চাটার পৃথিবীতে আসা দরকার নাকি না আলোর পৃথিবীর মুখ না দেখা উচিত? আপনার মতে কি বলে?
আসলে তার পৃথিবীর যে আলোটা, এটা দেখা তার উচিত।
হ্যাঁ
কারণ তার বাবা কিভাবে চলে গেল, তার দুই মাসের তার মা প্রেগনেন্ট অবস্থায়, তারপরেও তার তো এই তার চাচি আছে, তার দাদি, হ্যাঁ দাদি যে ব্যবহার করছে, তার ইয়ে যে ব্যবহার করছে, কাকি যে ব্যবহার করছে, এগুলো তার অবশ্যই দেখা উচিত পৃথিবীর আলোতে।
হ্যাঁ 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 তার চাচি যে ব্যবহার ব্যবহার করলো, তার দাদি যে ব্যবহার, হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা। কিন্তু ভাই, যদি কোনো ভুলের বশে কোনো কারণে যদি সুস্মিতা যদি গর্ভপাত করায় বা বাচ্চাটাকে যদি নষ্ট করায়, তো তখন কি আপনি এটা মেনে নেবেন? আপনার তখন কি বক্তব্য?
এটা আমার কাছে নিজের কাছে কেমন
হুম আচ্ছা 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 এটা যদি করে, শুধু আপনার না, এটা যে কেউ, এটা কেউই মেনে নেবে না।
ভালো লাগছে না এটা যদি করে।
কারণ কারণ এই বাচ্চাটার কি অপরাধ আপনি বলেন?
অবশ্যই বাচ্চাটা তো সে তো নিষ্পাপ, তার তো নিজের কাছে নিজেরই তো থাকা, মানে পৃথিবীতে তার পৃথিবীর আলো দেখা তার অধিকার আছে।
হ্যাঁ।
যেহেতু সে পৃথিবীতে আসার জন্য যেহেতু ই করছে, তার অবশ্যই আসা উচিত।
আচ্ছা ভাই, এখন আপনি আমাদের একটু কথা বলবেন যে এই যে গহনা নিয়ে যে ঝামেলাটা হচ্ছে, যে এই বউ বলছে যে তার গহনা বেশি লাগবে বা মা বলছে যে তার আসলে গহনা বেশি, হ্যান ত্যান, তো আসলে এটা নিয়ে আপনার কি মন্তব্য?
আসলে তোমার ধন যে সম্পত্তি, এগুলো নিয়ে সব সময় সবকিছু হয় না, তারপরেও দুই দিনের জন্য ভালো থাকবে, এটাই আমার যেটা মনে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
এই ছাড়া তো তার কোনো ইয়ে করার তার কোনো ইয়ে নাই।
না না
তারপরেও তার বাপ সে মানে তার সবাই যে ভাগাভাগি করে নিতে হবে, এটা এখন এই পরিস্থিতিতে এভাবে করা মনে হয় না যে সম্ভব।
হ্যাঁ সম্ভব। কিন্তু ভাই এখানে কিন্তু আরো একটা প্রশ্ন, যে এই যে আমরা যে মেইন টপিকস নিয়ে আলোচনা করছি যে সুস্মিতার গর্ভের যে বাচ্চা, এখন এই বাচ্চাটা যদি দুনিয়ার আলো যদি না দেখে, হ্যাঁ, তাহলে কিন্তু সুস্মিতার এই সংসারের সঙ্গে কোনো সম্পর্ক থাকছে না, প্লাস এইখান থেকে কিন্তু সে কোনো কিছু সে নিয়ে যেতে পারছে না হিন্দু সম্প্রদায়ের রীতি অনুসারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই ব্যাপারে আপনি কি বলবেন? হ্যাঁ
আসলে আমি এই জন্যই বলতেছি যে তার পৃথিবীতে আসা দরকার, কারণ তার এই যে সবকিছু তার শুধুমাত্র তার এই যে বাবার ইসের দিকে ই করেই তার অবশ্যই আসা উচিত। এই যে পরিস্থিতিটা, এই পরিস্থিতিতে তার অবশ্যই পৃথিবীর যে আলোটা, এটা তার দেখা উচিত।
হুম, দেখা উচিত। আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, আপনার এই ব্যাপারে কি মনে হয়, এই যে সন্তানটা এ যদি ভূমিষ্ঠ হয়, এ কি এই যে ব্যাপারগুলো জানলো যে তার বাবার সঙ্গে তার জেম্মা, তো তার একটা রিলেশন ছিল, বা তার দাদি বা মায়ের যে ঝামেলায় আজকে তার বাবা দুনিয়া ছিল, তো এটা কি তার, সে কি স্বাভাবিক ছেলে মেয়েদের মতো কি সে বেড়ে উঠতে পারবে? আপনার কি মনে হয়?
এটাও আসলে তার জীবনটা থেমে থাকবে থাকবে না, কারণ তার মানে সময় কিন্তু কারোর জন্য থেমে থাকে না।
হুম হুম
যেভাবে হোক হয়তো বা তার ফুটপাতে বা কোথাও না কোথাও তার যে বাবা এই যে অনেক ভালো একটা পজিশনে ছিল, এই যে পজিশনটা এটা হারালো, সে কখনো সেইভাবে যে জীবনের জালটা এভাবে সে কখনো আর দেখতে পারবে না।
হুম হ্যাঁ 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 না না না
যেহেতু যেহেতু তার জীবনে সে যে অনেক কিছু করছে, এই যে তার তার হতে পারে
হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ, এই যে তার জীবনে যে একটা ইফেক্ট পড়ে গেল, তার বাবা এভাবে চলে গেল, মা বা দাদির, আচ্ছা আচ্ছা ওই ছেলে কি ওর ওর দাদির সঙ্গে কি আর স্বাভাবিক হতে পারবে আপনার কি মনে হয়? যার জন্য বলা হচ্ছে যে তার,
এটা হয়তো বা সে প্রথম প্রথম এগুলো বুঝতে পারবে না, কিন্তু হয়তো বা কোনো এক সময় সে জানবে, সে হয়তো মনে অনেক কষ্ট পাবে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
তার হয়তো বা তখন তার মা কোথায় থাকবে, হয়তো বা তার কাছেও থাকতে পারে, মায়ের কাছেও থাকতে পারে, সে তখন।
হ্যাঁ, এখন সে যেখানে থাকুক না কেন হিন্দু রীতি অনুসারে সে যদি ভূমিষ্ঠ হয় তাহলে তো পলাশ সাহার পুরো সম্পত্তি বা পুরো বাড়িতে তো সেই থাকবে।
হ্যাঁ, এটাই অবশ্যই ঠিক।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
যেহেতু যেহেতু তার সে যেহেতু পলাশ সাহার সন্তান, সেই হিসেবে তো তারই তো অধিকার পাওয়া কথা।
হ্যাঁ সন্তান, হুম
এখানে যে অন্য কেউ ইয়ে করতে পারে এটা আর কি উচিত না, মানে উচিত না, কেউ কেউ করতেও পারবে না এটাই।
হ্যাঁ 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 একদম, সেইটা তো আমরা বলছি। প্লাস
আসলে যখন তার এই যে ব্যাপারটা সে যখন জানবে, অবশ্যই তার পরিবার থেকে সে আলাদা থাকার চেষ্টা করবে।
হুম আচ্ছা আচ্ছা
যেহেতু তার ওই তার বাবা বাবা এভাবে মারা গেছে, এটা তো তার অবশ্যই খারাপ লাগা কথা।
হুম আচ্ছা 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 আচ্ছা। তো ধরেন এই সংসারে যখন তাকে বোঝানো হবে, কোনো পার্টি একটা টাইম এসে তাকে বোঝাবে যে তোর মায়ের দোষ বেশি ছিল, বা কোনো পার্টি বোঝাবে তার তোর দাদির দোষ বেশি ছিল, বা দাদি বলবে তোর মা হ্যান ত্যান, তো তখন ওই ছেলেটার জীবন কি বিষিয়ে উঠবে না?
এটা তো অবশ্যই তার তখন নিজের কাছেও নিজের মানে কোথাও গিয়ে যে সে একটা ভালো মতো একটা কথা বলবে, আসলে এটা সে কিন্তু বলতে পারবে না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা বলতে পারবে না, হ্যাঁ
কারণ বাবা না থাকলে অনেক জায়গা থেকে তার আর কি বঞ্চিত বঞ্চিত থাকতে হয়।
Right right
এটা অবশ্যই আপনি মানেন বা না মানেন আমি জানি না, কিন্তু অবশ্যই এটা মানা উচিত।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা। তো ভাই এবার আমাদের একটা প্রশ্ন যে মানে কোটি কোটি টাকা থাকুক না কেন, যখন এই বাচ্চাটা স্কুলে যাবে, যখন দেখবে যে একজনের বাচ্চা তার বাবা সহ স্কুলে আসছে, বা একদম মানে বাবা থাকলে লাইফে যে সাপোর্ট, ওই সাপোর্টটা তো সে পাবে না, তখন ওই বাচ্চাদের ওইভাবে দেখে আসলে এই ছেলেটা তখন কি কষ্ট পাবে, এটা আপনার কি মনে হয়?
অবশ্যই সে সে আর যখন মানে সে হয়তো বা নিজে নিজে তার তখন মন খারাপ হবে, সে দেখবে যে তার বাবা আহ, একজনের বাবা হাত ধরে আসতেছে বা আগায় দিতে আসতেছে বা আগায় নিচ্ছে, তখন তার নিজের কাছে নিজের কেমন একটা ইয়ে ইয়ে লাগবে যে আমার যদি এরকম একটা বাবা থাকতো তাহলে এখন আমারে এভাবে, মানে বাবা না থাকলে তার মানে ওই পাশের যে ইয়েটা ওইটা কখনো পূরণ হয় না।
যতই টাকা থাকুক না কেন। হ্যাঁ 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 আচ্ছা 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 হ্যাঁ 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 পুরোনো না, হ্যাঁ রাইট, যতই টাকা থাকুক না কেন, হ্যাঁ হ্যাঁ মানে পলাশ সাহা, হ্যাঁ
এটা আপনি যেটাই বলেন এটা কখনো পূরণ হয় না। যতই টাকা থাকুক সবকিছু থাকুক, এইটা কিন্তু কখনো সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পলাশ সাহার এই যে কোটি কোটি টাকা, এই টাকাগুলো কিন্তু তার মানে পিতৃস্থান কিন্তু পূরণ করতে পারবে না।
হ্যাঁ, এটা এটাই বাবা বাবার যে ইয়েটা ওইটা কখনো কেউ ই করতে পারে না, আপনি যেটাই বলেন।
রাইট রাইট হ্যাঁ হ্যাঁ পূরণ করতে পারবে না। Right right.
তো ভাই আমাদের এইবারের প্রশ্নটা হচ্ছে, এই যে বাচ্চাটা যদি পৃথিবীতে আসে এবং ও যদি মানে যেহেতু পলাশ সাহার সব ধন সম্পদ টাকা পয়সা সব কিছুর মালিক ওই হবে উত্তরাধিকার সূত্রে, তো এখন দেখা যাচ্ছে যে তার পরিবারের অন্য অন্য সদস্য যারা আছে, হ্যাঁ, তো তাদের হয়তো লোভ লালসা থাকতে পারে, যেহেতু মা মা এবং বউয়ের দ্বন্দ্বে, তো এর থেকে তো আর বড় আসলে অবশ্যই এর থেকে ঝামেলা হতে পারে যে তারা অনেকে হয়তো চাইতে পারে যে এই সন্তান এত টাকা পাবে, তো তার একটা ক্ষতি করতে তারা চাইতে পারে। তো এই ব্যাপারে আপনার কি মনে হয়? মানে এই সন্তানের যারা ক্ষতি করতে চাচ্ছে যে ওই ওই সন্তানটা হ্যাঁ মানে ও সব পেয়ে যাবে পলাশ সাহার
তার পৃথিবীতে আসা দরকার, কিন্তু তার মানে ই ভবিষ্যৎ যে কি হবে এটা এটা তো আমরা নিজেও জানি না, কার কখন কি হবে।
ভবিষ্যৎটা, হ্যাঁ না, হ্যাঁ এটা জানে শুধুমাত্র উপরওয়ালা জানে, হ্যাঁ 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 যে যেটা বলে, কিন্তু তার মানে তার আপনি বলতে চাচ্ছেন যে তার ক্ষতি যেটা, এটা কি করবে না করবে মানে উপরে যে আছে সে যাকে বাঁচাবে,
উপর আল্লাহ এটাই জানে, উপর আল্লাহ বা ভগবান যে যেটা বলে এটাই। হ্যাঁ, সেটা ছাড়া নিজেও মানে সে কিভাবে জানবে সে তাহলে এর পরবর্তীতে তার কি হবে?
হ্যাঁ আসলে হ্যাঁ
যেহেতু তার বাবা মরে গেছে, বাবা মরে যাওয়ার পরে বাবা চলে গেলে কিন্তু অনেক কিছু মানে অনেক দিকে সমস্যা।
হ্যাঁ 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 রাইট রাইট রাইট, মানে আপনি বলতে চাচ্ছেন যে উপরে যিনি আছে তিনি যাকে বাঁচাবে তাকে মারার সাধ্য দিয়েছে কার, আপনি কি এটাই বোঝাতে চাচ্ছেন?
হ্যাঁ, এটা এটাই এটাই
ও আচ্ছা আচ্ছা। তো ভাই এই যে পলাশ সাহার ভাবি, এই যে পাপিয়া, তাকে অনেক ব্লেম দেওয়া হচ্ছে, তো সে যদি এই পাপিয়া যদি কোনো কারণে কোনো ক্ষতি করার কোনো কিছু করার যদি চেষ্টা করে এই মা এবং ছেলের, তো তখন এই ব্যাপারে আপনার কি মন্তব্য?
তার অবশ্যই এটা করা উচিত না। তার যদি মনে যদি তার যদি কোনো মনুষ্যত্ব বলতে কিছু থাকে তাহলে অবশ্যই তার এটা করা উচিত না।
হুম হ্যাঁ আচ্ছা
যেহেতু এত বড় একটা ক্ষতি করছে, ক্ষতিটা করার পরও যে এখন তার যদি মন তার মনে থেকে এখনো যদি তার তো ক্ষতি চায়, এটা করা কিন্তু উচিত না।
হ্যাঁ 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 রাইট রাইট রাইট,
একজন তো চলেই গেল, এখন এটা যদি সে যদি সে এখন যদি এগুলো যদি কেড়ে নেয় তাহলে সে কি মানে কি নিয়ে থাকবে আর কি, তার কি নিয়ে থাকবে এটার
তাহলে কি নিয়ে থাকবে? হ্যাঁ হ্যাঁ, যেহেতু আপনি আপনার মানে প্রেমিকা বলে বলছেন না, এটা মনুষ্যত্বের জায়গা থেকে বলছেন।
প্রেমিক। হ্যাঁ, এইটাই এটাই এটাই বলতো।
আচ্ছা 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 আচ্ছা।